This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
BJP মহিলা মোর্চার কোন্দল প্রকাশ্যে। ব্যারাকপুর মহিলা মোর্চার সম্পাদিকা তনু খাস্তগীরের নিশানায় রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
হোক, দেখিয়ে দিক, আমি মেনে নেবো।
হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনে আগে মহিলা মোর্চার কোন্দল ঘিরে চরম অস্বস্তিতে রাজ্যের গেরুয়া শিবির।
বলে দিলেই তকমা লাগানো যায় না দাদা। আমি বলছি আমরা পার্টিটা করছি, আমি নাইনটিন নাইনটি সিক্স থেকে, তো আমার ওই
লোকসভা নির্বাচন থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রীকে বিঁধলেন তনু খাস্তগীর।
এগেনস্টে চলে যায়। আজকে অর্জুনদা যখন নাকি আমাদের এখানে দাঁড়ালো আমাদের মানে ইলেকশনে দু হাজার চব্বিশে, উনি মানে কাউকে যেন ভোট না দেয়, অর্জুনদা অর্জুনদা যেন না ভাবে কোনোভাবে ভোট না পায়, সেভাবে উনি কালাকে সুজিতকে প্রত্যেকটা জায়গায় পাঠালো। প্রত্যেকটা জায়গায় উনি কি করলো যেন অর্জুনদাকে একটা ভোট কেউ না দেয়।
এই কালা সুরজিৎ কে?
ওনার কি বলবো বয়ফ্রেন্ড না ওনার ভাই, আমি বলতে পারবো না। রাত্রি বারোটা একটা অবধি ওনার বাড়িতে থাকে, ওনার সব ওনার লোক, আমি কিছু বলতে পারবো না ওরা কে হয়, কিন্তু এরা হচ্ছে বদমাস। কালা সুরজিৎ আছে, রঞ্জিত দত্ত বলে একটা একজন আছে। এরা কি করলো, অর্জুনদাকে কিভাবে হারাবে তার জন্য তৃণমূল থেকে লাখ লাখ টাকা নিল, লাখ লাখ টাকা নিয়ে অর্জুনদাকে হারালো। আমি জাস্ট প্রতিবাদ করেছিলাম, দিদি তুমি যে অর্জুনদাকে এরমভাবে হারাচ্ছ কেন দিদি, বিজেপি জিতলে তো আমাদেরই ভালো হবে, আমরা বিজেপি করি, আমারই তো ভালো হবে। তখন দিদি বললো তুমি বেশি কথা বলবো না তো। তবে কিছু মেয়েদের দিয়ে আমাকে অপমান করলো, নোয়াপাড়া বিধানসভা আমাকে মারলো মহিলাগুলোকে দিয়ে দিদি, ওরই লোক ওই এবার দেখলাম ভাইপোড়া তার বাড়ি থেকে সব ভাইপোড়া দিচ্ছে, রুমা টুমা এরা। তার মানে এগুলো ফাল্গুনি পাত্র করিয়েছে। আমি অন্যায় এগেনস্টে প্রতিবাদ করেছি বলে তাই দিনের পর দিন আমার উপর নির্যাতন করেছে, আমাকে চেষ্টা করেছে আমাকে দিয়ে আমাকে দিয়ে এইভাবে অত্যাচার। ফাল্গুনি পাত্র নিজের গাড়ির মধ্যে বসে থেকে সুরজিৎ কালাকে দিয়ে আমাকে মেরেছে, আমাকে ধাক্কা মেরে ফেলেছে, আমাকে চুলে পড়ে ধরে মেরেছে, ওরা গাড়ি পিটিয়েছে, তার প্রমাণ আমার ড্রাইভার আছে।
কিন্তু
বাবা ও তো এখন দিয়ে খেলছে না এটা, ও তো উনত্রিশ বছর রাজনীতি করছে নাকি, উনত্রিশ বছর ধরে ও নাকি বিজেপি করে। তুই উনত্রিশ বছর বিজেপি করছিস, এখন এমএলএ হতে পারলি না কেন? আজকে দিয়ে খেলছে না, ও বহু বছর ধরে এটা করে যাচ্ছে, কন্টিনিউ করে যাচ্ছে। আজকে দু হাজার উনিশ সালে তুই যখন অর্জুনদা জিতে গেল তখন অনেক চেষ্টা করেছে অর্জুনদাকে হারানোর, পারিনি। অর্জুনদা ভগবানকে ছিল, জিতিয়ে দিল। দু হাজার একুশে তুই কি করলি? দু হাজার একুশে ও একটা জায়গা জিততে দিল না। ও কি করলো, আমডাঙ্গায় গিয়ে, আমি আমাকে সব খবর আছে, আমডাঙ্গায় গিয়ে বসে থেকে ওখানে রুটি মদ মাংস খাচ্ছে, ওই কালা সুরজ মদ মাংস খাচ্ছে, ওখানে বসে ওগুলো করছে সুইচ অফ করে। আপনি আমি বিশ্বাস না যদি হয় একুশ সালে অনেকে আপনি শুধু জিজ্ঞাসা করবেন সবাইকে, এটা কি ফাল্গুনি পাত্র করেছে? আমাকে হাজার লোক ছেলে মেয়েরা ফোন করে করে বলছে এগুলো এগুলো করেছে, কে প্রতিবাদ করতে পারি, প্রতিবাদ করে তাকে বলে এটা কি পদ দেবো না, আমার কোনো পদের ভয় নেই, আমি রাজনীতি, আমার রাজনীতি পেশা না, আমার রাজনীতি আমার ভালো লাগে তাই আমি রাজনীতি করি। উনি যাকে ভয় সবাই বলতে পারছে না তো পদ পাবে না, পদ না দিলে আর পদ দিয়ে তো কিছু করছে না, তোদের পদ দিয়ে ও কামাচ্ছে, পদের জন্য টাকা নিচ্ছে ও।
কেন করছেন এরকম?
আমি এটাই জানতে চাই, আমি এটাই জানতে চাই ভারতীয় জনতা পার্টিকে আমি বলতে চাই, এই মহিলাকে সাসপেন্ড করা উচিত। এই মহিলা দিনের পর দিন প্রত্যেকটা মহিলা, এমন কোনো মহিলা নেই যে উনি মানে ওদের উপর অত্যাচার করেনি, উনি দিনের পর দিন করে গেছে।
আর একটা জিনিস,
রাখছে, এই তো বিজেপির খাচ্ছে, বিজেপির পড়ছে, বিজেপির ফুটো করছে। একে তো তৃণমূলকে সাহায্য করছে।
মানে এরা এই তৃণমূলের সাহায্য করছে,
প্রাথমিক কাছে লাখ লাখ টাকা নিয়ে উনি একুশ সালে হারিয়ে, একুশ সালে ওনার স্করপিও গাড়ি ঘুরে বেড়ায়, আর প্রতি মাসে একবার করে গাড়িটা গ্যারেজে পাঠায়। কি হচ্ছে, সত্তর হাজার আশি হাজার টাকা করে নিয়ে আমাদের বিজেপি পার্টি থেকে টাকা নিচ্ছে উনি।
মানে আপনি কিন্তু একটু বিস্ময় হয়েছে, পার্থ কাছ থেকে টাকা নিচ্ছে তিনি।
হ্যাঁ, প্রাথমিক কাছে টাকা নিয়েছি উনি। আমার, আমি ছিলাম তিন বছর ওনার গাড়িতে, আমি নিজে শুনেছি ওনার সব তৃণমূল লোকরা ওনাকে ফোন করে, বিজেপি লোকের সাথে কম যোগাযোগ আছে, আর তৃণমূল লোকের যোগাযোগ করে টাকা ইনকাম করে উনি। আবার।
যারা তৃণমূলে আছে, তাহলে আমি সেটা মেনে নেব।
যদিও তনু খাস্তগীরকে পাল্টা আক্রমণ করেননি ফাল্গুনী পাত্র।
তো উনি যেটা বলছেন আগে তো দেখবেন যে উনি নিজে ঠিক আছেন কিনা।
তিনি জানান, বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানিয়েছি,
এই যে লাল চুল কানে এই যে আমরা বের করে দেখিয়ে দেবো আপনারা এসেছেন, তো দেখিয়ে দিক, আমি মেনে নেবো। বলে দিলেই তকমা লাগানো যায় না দাদা। আমি বলছি আমরা পার্টিটা করছি আমি নাইনটিন নাইনটি সিক্স থেকে, তো আমার ওই যাওয়ার জন্য বহু দু হাজার এগারোতেও আমাকে বলেছিল, আমাদের যখন অ্যালায়েন্স ছিল যে বিজেপি তৃণমূল, পরশ দত্ত যে দাঁড়িয়েছিল, তো আমাদের বলেছিল যে আপনারা দাঁড়ান, আমরা যাইনি, তখন তো আমরা যেতেই পারতাম, কারণ আমরা পার্টির নীতি নীতি আদর্শের ওপর দাঁড়িয়ে থেকে আমরা এতদিন ধরে পার্টি করছি লড়াই করে। আমাদের নামে আটত্রিশটা কেস রয়েছে, আমি একটা মহিলা হয়ে, আমাকে ভালোবেসে দেয়নি যে আমি ভালোবাসি ভাই তৃণমূল বিজেপিকে সেই জন্য এগুলো কেস দিয়েছি, murder case, arm case, rape case, এগুলো ভালোবেসে দেয়নি। আমরা লড়াই করেছি, লড়াইয়ের ইতিহাস এখানকার মানুষ জানে, এখানকার লোক জানে। তাই সেই জন্য বলছি আপনারা এই ধরনের কথা যে কেউ বলতে পারেন। দেখুন এটা তো রাজনীতি, কাদা মাখানোটা রাজনীতির একটা অঙ্গ, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা প্লিজ অন্তত আপনারা, আপনাদের মেরুদণ্ড সোজা আছে এটা আমি মনে করি। আমি আপনাদের ধন্যবাদ জানাই এই কারণে যে অনেক কিছু যেগুলোর প্রমাণ থাকে না, আপনারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আপনারা সেই প্রমাণ সংগ্রহ করে মানুষের সামনে সত্যিটা তুলে ধরেন, মানুষ বিশ্বাস করে।
দিদি এই তনু
তো আজকেও আমি বলছি আপনাকে, আপনি প্রমাণ এনে আপনি যার কথাই বলুন, আমি আপনাকে বলছি, আপনি কোনো, আমি নাম উল্লেখ করতে চাইছি না, আমি এই ব্যাপারে বলতে চাইছি না, আমি বলছি যা বলবে পার্টি বলবে, যদি কিছু থাকে আপনি তথ্য নিন, যদি কেউ তথ্য দিতে চায় তথ্য নিন, নিয়ে এসে বলুন, আমি আপনার কথা মেনে নেব, এটুকুই আপনাকে বলতে পারি, ঠিক আছে?
একজন জেলা নেতৃত্ব, একজন রাজ্য নেতৃত্বের উপর এরকমভাবে আক্রমণ কেন?
দেখুন আক্রমণ কেন, তার ইতিহাস, পেছনের ইতিহাস জানলেই বুঝতে পারবেন আক্রমণ কেন। সে তো নিজেই বলছে সে কোথা থেকে এসছে আর কেন এসছে, এবং সে বিজেপি বলতে গিয়ে তৃণমূলে তৃণমূল করি সেটা বলতে বেশি মানে কি বলবো, মানে তার কনফিডেন্সটা বেশি, এবং সেটাই বারবার করে সেটা মুখ দিয়ে বেরোচ্ছে। আপনারা দেখুন, আমি এই ব্যাপারে বলতে চাই না, আমি আবার বলছি এটা পার্টি যা উত্তর দেওয়ার উত্তর দেবে,
আপনাকে জিজ্ঞাসাবাদ করেছে তনু?
যা বলার দল বলবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
সেটা দেখুন না, সময় আসছে। আমি এই ব্যাপারে, আমি বললাম তো একবার, এই ব্যাপারে যখন আমি পার্টিকে জানিয়েছি।